এইবারের বন্যার বৈশিষ্ট্যটা একটু ভিন্ন। যে সমস্ত জায়গায় সাধারণত বন্যা হয়ে থাকে না সেই সমস্ত জায়গায় হয়েছে। এই কারণে সেখানের প্রস্তুতি কিংবা যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন তারাও যেমন তাদের অভিজ্ঞতা ছিল না, কিংবা যারা বন্যার ক্ষয়ক্ষতি কিংবা বন্যাকে মোকাবেলা করার জন্য পদক্ষেপ নিয়ে থাকেন তাদের পক্ষ থেকেও আগের থেকে সেটা বোঝা যায়নি। এবং ভবিষ্যতেও যে বন্যার প্রকোপ কিংবা বন্যার প্রাদুর্ভাব কমবে সেটা বলা যাচ্ছে না, কারণ আমরা আগেই বলেছি যে জলবায়ু পরিবর্তনের প্রভাব খুবই তীব্র বাংলাদেশের উপরে। তো এখন এই যে ক্ষয়ক্ষতির বিষয়টা হিসাব দেওয়া হলো যে আমাদের ১৪,৪২১ কোটি টাকা, যেটা কিনা ডলারের অঙ্কে ১.২ বিলিয়ন ডলার, এবং যদি এটাকে আমরা জিডিপির সাথে তুলনা করি, চলতি ২০২৫ অর্থ বছরের জিডিপির ০.২৬%, যেটা কিনা নেহায়েত কম নয়।